এই যে আজকে মিঠির ভ্যাকসিন হবে।
খেপিমাকে ভ্যাকসিন দেওয়া হবে।
হুম,
খেপিমাকে ধরি আমি। না না না, শোনা মা, দেখতে নয়, দেখতে নয়, দেখতে নয়, দেখতে নয়।
আর জ্যাক তো ভয়ে পালিয়েছে। নিতে হয় বাবা, নিতে হয়, নিতে হয়। ধরো ধরো ওকে ঠিক করে ধরো। হ্যাঁ, এই দেখ দেখ নিয়ে নিল মিঠি। না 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 না, একটু হাত বুলিয়ে দাও, একটু হাত বুলিয়ে দাও।
হাত বুলিয়ে দিয়েছি আমি। এসো এসো মা, হাত বুলিয়ে দিই।
যে জ্যাকের ভয়ে হয়ে গেছে হাত।
এসো, হাত বুলিয়ে দিই, হাত বুলিয়ে দিই।
দেখ ও ভ্যাকসিন নিয়ে নিল। তুই আয় জ্যাক, পালে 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 পালিয়ে আয় জ্যাক, পালিয়ে আয়।
খেপিমা এসো। এই তো, এই তো, শোনা মা। কই, কি হয়েছে, কি হয়েছে?
কি হয়েছে বাবা? সিরিঞ্চি দেখে জ্যাক ভয়ে পালাচ্ছে।
অবস্থা
এই যে মিঠি, মিঠির তো কোনো ভয় নেই। দেখ মিঠি কি সুন্দর বসে আছে।
না, ছুটছে তো ছুটছে, নিয়ে দাও।
এই দেখ মিঠি কি সুন্দর বসে আছে, দেখ মিঠি ভ্যাকসিন নিল।
মিঠি আমার কি সুন্দর ভ্যাকসিন নিল, কি সুন্দর বসে আছে।
হ্যাঁ দেখ কি সুন্দর বসে।
মিঠিকে নিয়ে আমার কোনো সমস্যা নেই।
আর জ্যাক তো মানে থত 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 করে কাঁপছে। দিয়ে আমি বললাম তুই লেপটায় ব্ল্যাঙ্কেটে ঢাকা দিয়ে দি, তাহলে তোকে দেখতে পাবে না। এই থত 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 করে, মানে শুধু সাগর এসেছে, ও আর কোনো কথাই বলেনি, ও চিনতে পেরে গেছে।
সোনা মা আমার, এটা কতদিন ভ্যাকসিনটা অনেকদিন পর হলো। হ্যাঁ, বাচ্চাটা বাচ্চাটা ছিল বলে ওকে কিছু দিতে পারিনি দুধের জন্য, মাটাকে দিতে পারিনি গো।
হ্যাঁ পেটে বাচ্চা ছিল বলে তো হলো না।
ভ্যাকসিন হয়েছে মায়ের, ঠিক আছে। খেপি, খেপিটার জলঙ্ক, খেপিটার আমার জলঙ্ক।
এটা একটা খেপি। হুম, ও খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে না রে
হুম হুম জ্যাকও ভালো, কিন্তু ভিত্তু। জ্যাক খুব, জ্যাক কিন্তু সাগরকে ভালো চিনে গেছে।
জ্যাক রে।
মানে সাগরকে যেই দেখে নিল তো মানে মানে
এই যে এই যে সাগরের মুখটা যেই দেখবে জ্যাক কিন্তু ভালো।
মানে যমরাজ, জ্যাকের জ্যাকের কাছে যমরাজ।
দাঁড়াও আমি বই টেনে দাও তো, মিঠির বই টেনে দাও।
দাও
জ্যাক কি করছে আমি শুধু একবার দেখাই। মানে জ্যাক ভয়ে কোথায় গেছে, এই যে নিচেই বসে আছে।
সাগরকে দেখে যাচ্ছে।
আয় আয়, তোকে কেউ কিচ্ছু করবে না, আয়, ভ্যাকসিন দেবে না, তুই চ, তোর ভয় নেই, চ, দেবে না বলেছি তো, আমি তো এসছি, ওর হয়ে গেল ভ্যাকসিন, দেবে না, চ চ, ওঠ ওঠ তুই চ।
যতক্ষণ না সাগর যাবে।
এত ভীতু হলে কি করে হবে, চ চ। তুই যাবি না নাকি রে? তুই এখানেই বসে থাকবি? ভ্যাকসিন তো নিতেই হবে বাবা, তাও আজকে তোমার নয় মিঠির, তুমি ভয়ে চলে এসছো। চলো ভ্যাকসিন নেবে, চলো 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 জ্যাক, চলো চলো। ও দাদা দাদা মিঠি দেখ, মিঠি ভ্যাকসিন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। চ তুই চ, চ নিবি চ। এই চ, সাগর তোকে ডাকছে, চ সাগর ডাকছে। সাগর এসো, এইখানে এসো, জ্যাক এইখানে আছে, চলে এসো। যে মিঠি কি সুন্দর বসে দেখ, ভ্যাকসিন নিল তবু কি সুন্দর বসে, আর তুই এত ভিতরে। ওই দেখ আসছে, কি হবে জ্যাক, যা। এটা কি হবে গো, এটা আবার শোনা যাক, এত ভীতু।
ভয়ে তুই থাক বসে, ও বাইরে চলে যেতে পারলেও বাঁচে।